সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে সাভারের গ্যান্ডা এলাকায় পার্ক করা বাসে আগুন দেওয়া হয়েছে। রাত আনুমানিক পৌনে তিনটার দিকে দুই যুবক মোটরসাইকেলে এসে হাসপাতালের জরুরি বিভাগের পাশে থাকা অ্যাম্বুলেন্সটিতে আগুন দিয়ে চলে যায়। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নেভান, তবে অ্যাম্বুলেন্সটি প্রায় পুরোটাই পুড়ে যায়। এদিকে রাত সাড়ে দশটার দিকে সাভারের গ্যান্ডা এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে পার্ক করা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় বাসটিতে ঘুমিয়েছিলেন চালক সেলিম। টের পেয়ে তিনি দ্রুত বাস থেকে নেমে পড়েন। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি। দর্শক, সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সেখানকার সবশেষ খবর জানবো, সহকর্মী প্রত্যুষ তালুকদার যুক্ত হচ্ছেন আমাদের সাথে। প্রত্যুষ, আগুন লাগানোর কারণ জানতে পেলেন কিনা এবং সংশ্লিষ্ট দুই যুবককে চিহ্নিত করা গেছে কিনা জানাবেন।
আপনি যে প্রশ্নটি করেছেন, আমরা সিসিটিভি ক্যামেরায় যে চিত্রটি দেখেছি রাত আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে এই শামসুদ্দিন হাসপাতালের যে প্রধান গেটটি আছে, এই গেটের সামনে একটি মোটরসাইকেল করে কিন্তু দুই যুবক আসে এবং তাদের সম্ভবত মাস্ক পরা ছিল এরকমই মনে হয়েছে। তার মধ্যে একজন যুবক ভেতরে আসে, এসে চুপিসারে কিন্তু তখন যেহেতু গভীর রাত, এই অ্যাম্বুলেন্সে আগুন দিয়ে তারপর বের হয়ে বাইরে অপেক্ষমান যুবকের মোটরসাইকেলে চেপে তারা কিন্তু চলে যায়। তো আগুন ধরার পর কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তার তড়িঘড়ি করে পুলিশ এবং ফায়ার সার্ভিস কর্তৃপক্ষকে খবর দেয় এবং তারা এসে সেই আগুন আসলে নিভিয়ে দেয়। তবে এই আগুন দেওয়ার যে কারণ সেটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে সেটি রাজনৈতিক পরিস্থিতি কিংবা দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা কিনা সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও আমরা এখানকার যারা সাধারণ মানুষ কিংবা চালক রয়েছেন তারা তারপর এসে আগুন লাগার পরে এসে তারাও কিন্তু সেই আগুন নির্বাপনের কাজে সহায়তা করেন। তবে এই অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে ছিল ঠিক জরুরি বিভাগের পাশে, যে কারণে রাতের বেলা এটি পার্ক করা ছিল এবং সে কারণেই হয়তো আসলে কেউ হতাহতের কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো সবকিছু মিলিয়ে এই বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশের কাছে অভিযোগ দিয়েছে এবং পুলিশও আসলে বিষয়টি তদন্ত করার চেষ্টা করছে। বিশেষ করে সিসিটিভি ক্যামেরার ফুটেজ যেহেতু রয়েছে, সেই ফুটেজ বিশ্লেষণ করে এবং সেই মোটরসাইকেলের গতিবিধি আসলে কোথা থেকে এসেছে, কোথায় যাচ্ছে গিয়েছে কিংবা অন্য কোথাও গিয়ে কাজ করেছে কিনা সেটি কিন্তু বিশ্লেষণ করা হচ্ছে। আরেকটি খবর আপনাদের দিতে চাই, আমরা জানতে পেরেছি সে ঠিক রাতে গভীর রাতে কিন্তু সিলেটে কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে আগুন দেওয়ার খবর আমরা পেয়েছি। তবে সেই বাসেও আসলে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। তবে সেখানে এই চক্রটি ছিল কিনা সেই বিষয়টি নিয়েও কাজ করছে পুলিশ। তো সবকিছু মিলিয়ে রাজনৈতিক কারণে আতঙ্ক সৃষ্টি করা কিংবা রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য এই কাজটি করেছে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশ কাজ করছে। তো এখন পর্যন্ত সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের অ্যাম্বুলেন্সে অগ্নিকাণ্ডের ঘটনা সর্বশেষ তথ্য এটুকুই।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে।